এ ভাই, নিচে ইটা লাগা আছে নাকি? ব্যাস লাগা আছে নাকি এটা? তো আওয়াজটা কাল কাল হচ্ছে না কেন? ঠিক করো।
ওয়ালা আলে সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত শ্রদ্ধেয় আলে নবী, নবী খানদান, গৌস পাকের সন্তান শাহজাদায়ে হুজুর তাজুল আউলিয়া হুজুর মাজ আশরাফ আশরাফি জিলানী ও মঞ্চে বসা ওলামা ইকরাম, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, সমবয়স্ক বন্ধুরা, পর্দা আড়ালের মা বোন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ, প্রশংসা, গুণগান সে মহান করুণাময় রব্বুল আলামিনের জন্যই, যিনি অক্ষয় অব্যয় ওয়াহদাহু লা শারীক, যিনার কোনো অংশীদার নেই, যিনি কোন শব্দ দ্বারাতে জমিন আসমানকে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যে মাওলা আজ আমাদের আহলে বাইতে আতহারের মুহাব্বতে পঞ্চম রাত্রিতে, শেষ রাত্রিতে বসার সুযোগ করে দিয়েছেন, সেই মাওলার দরবারে উচ্চ স্বরে ভক্তি ভরে সকলে মিলে প্রাণ খুলে এক বাক্যে কোরআনের ভাষাতে শুকরিয়া আদায় করি। সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারপরে পরে শত সহস্র হাজার হাজার শান্তির ধারা দরুদ ও সালাম প্রবাহিত হোক, বর্ষিত হোক পয়গম্বরে আজম ইমামুল আম্বিয়া সরকারে কাউন মক্কা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজারো হাজার লক্ষ কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক, বর্ষিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, আপনারা সকলে অবগত আছেন,
আওয়াজ টানছে,
সকলে অবগত আছেন যে আজ যে আহলে বাইতে আতহারের জিন্দেগানি গত পাঁচ দিন ধরে শুনছেন, তিনারি আওলাদের বিরাজমান ঘটেছে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন নিজের মাথার চোখ দ্বারা আলে নবী, নবীর খানদানকে। অতএব বলবো প্রত্যেক ভাইকে যে আপনারা গত চার দিন ধরে, আরো ছাড়ো ঠিক হবে, চেষ্টা করা হয়ে যাবে। গত চার দিন ধরে যতটুকুই আপনারা সময় দিয়েছেন, তবে আজকের দিনের জন্য বলবো অন্তত আজকের দিনের সময় দেন। বড় দুঃখ লাগছে যে কয়েকটা ডিস্ট্রিক্ট মিলে ঘুরে বেড়াচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে, কিন্তু এই খাস কলের যা পরিস্থিতি দেখে বুঝে উঠতে পারলাম না। আসলে খুব দুঃখ লাগছে, বিষয়টাকে বুঝে নিজে উঠতে পারলাম না, আসলে কি বিষয় আছে। ইমাম সাহেব হাফিজ সাহেব এখনই বলে গেল যে সাড়ে ছয়শো ঘর, আর আমরা সব পীর ভক্ত, পীর কা দামান नहीं छोड़ेंगे। তার পরিণতি এটাই যে আমরা জালসায় বসবো। মসজিদে হাল তাই দেখলাম, এশার নামাজ পড়লাম, নামাজে যেভাবে হওয়া দরকার মসজিদে নামাজই নাই। বলবো প্রত্যেক ভাইদেরকে, বাবা ভাইদেরকে আজ অন্তত কমসে কম শেষ দোয়ায় আলে নবীর হাত দ্বারা দোয়া হবে, এসে বসার চেষ্টা করেন।
আওয়াজটা মোটা হতে একটু পাতলা করে টন দাও হালকা করে যদি পারো, আর না হলে এমনি ছেড়ে দেবো, কিছু করার নাই। আর কালকে সুন্দর, কত সুন্দর বাচ্চা মাইকটা।
গতকাল আপনাদের মাঝে দীর্ঘক্ষণ ধরে আলোচনা করেছিলাম, আপনারা মনোযোগ সহকারে শুনছিলেন বসে। বলেছিলাম আপনাদের মাঝে নবীর নওয়াসা জানের জান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ভাতুষপুত্র হযরত ইমাম কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেলেন। যে বিষয়ে বলেছিলাম আপনাদের মাঝে, যে বিষয়ে আপনারা জীবনে শুনছেন, আমার হোসেন আকা কখনো চাইছিলেন না যে আমার জন্য কারো জীবন যাক। নবীর নওয়াসা সবসময় চাইছিলেন যে আমি চলে গেলেই যুদ্ধ সমাপ্ত হয়ে যাবে, আর কারো যাওয়ার দরকার পড়বে না। কিন্তু তার আশিক প্রেমিক এমন ছিল তারা যে আমার হোসেন আকার আগেই তারা নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, যার জন্য সবাই একেবারে সবাই গেলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খিমায় যখন এসে নিজের ভাতুষপুত্র, নিজের কলেজার টুকরা সন্তান আলী আকবর, এরা কারবালায় যখন শহীদ হয়ে যায়, আমার হোসেন আকা সেই সময় বড় একা হয়ে গিয়েছিলেন। অনেকগুলো ঘটনা আছে, অনেক সম্পূর্ণ বলতে পারবো না আমি, আপনাদের সামনে সময় নাই। তবে শুধু একটু বলি, কারণ আজ খুব সময় অল্প আছে। আপনারা জানেন যে আমার হোসেন আকার শিশু সন্তান, যার নাম আলী আসগর, মাত্র ছয় মাসের শিশু ছিল কারবালাতে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে তিনার সাত বছরের মেয়ে সাকিনা বলছিলেন, আব্বা আমরা পিপাসায় আছি, আমাদের জন্য সব বন্ধ করে দিয়েছে, কিন্তু আমার এই ছোট্ট ভাই তো কোনো অপরাধ করে নাই। মা শহর বানু বলেছিলেন, স্বামী গো একটু দেখেন না বলে তাদেরকে, যদি তারা পানি দিয়ে দেয়। আমার হোসেন আকা বলেছিলেন, বিবিরে গিয়ে কোনো লাভ হবে না, তারা মানবে না, তাদের অন্তরে কোনো দয়া মায়া বলে কিচ্ছু নাই, সব তারা ভুলে গেছে।
কিন্তু মুসলমান বারে বারে বলার কারণে আমার হোসেন আকা আলী আসগরকে নিয়ে যাবেন না, কিন্তু মা সকিনাও বলছিলেন আব্বা গিয়ে দেখেন না। মা শাহরবানু বলেছিলেন, ওগো স্বামী, আপনি জানেন আমাদের জন্য দানা পানি সব বন্ধ করে দেওয়ার কারণে স্তনে কোনো দুগ্ধ নাই যে পান করাবো বাচ্চাকে। এই বাচ্চাটা আর সহ্য করতে পারছে না পিপাসার জ্বালা, একটু দেখেন না চেষ্টা করে। আমার হোসেন বলেছিলেন, না হবে না। মা সাহাব।